এগুলো আপনার পানিতে কিচ্ছু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জি এই দেখেন, আপনার বৃষ্টিতে যেভাবেই হোক আপনারা কুয়াশায় রাইড করতে পারবেন, কিচ্ছু হবে না।
পানিতে কিছুই হবে না, না? এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
আমি যেটা পরে আছি এটা একটু এইভাবে দেখাই এখন। হ্যাঁ, এই দেখেন এখানে বাইকের করা আছে, আর স্লিপে জিপার হবে, দুই স্লিপে দুই পকে দুইটা জিপার হবে, শার্ট কলারের জ্যাকেট হবে। আমাদের প্রতিটা জ্যাকেটে কিন্তু একটা করে ভিতরে পকেট থাকবে। হ্যাঁ, তারপর আল্লাহর রহমতে দেখেন লট অফ কালেকশন, একটু দেখেন পুরোপুরি দোকান ভরে গেছে এখন। ভিতরে সেম জিনিসই হোয়াইট শেরফা।
হোয়াইট শেপের ভিতরে।
হ্যাঁ, এটাও আপনারা দুইভাবে পরতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক শেরফা, হ্যাঁ লাইট ব্রাউন কালারের ভিতরে আর কি এরকম।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না? আচ্ছা আচ্ছা। হুম হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু গ্রিন হাউসে, আর আমাদের সাথে রয়েছে তানভীর ভাই। ভাই, আজকের ভিডিওতে কি কি থাকছে, শীতের জন্য কি ধামাকা রয়েছে?
ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন সেটা বলেন আগে।
আলহামদুলিল্লাহ ভাই।
শীতের জন্য আমাদের শীত মানে গ্রিন হাউস, আর গ্রিন হাউস মানে শীত।
আচ্ছা আচ্ছা।
পুরো বাংলাদেশে বিখ্যাত আমাদের এই গ্রিন হাউস দোকানটা শুধুমাত্র একমাত্র এই লেদারের আর্টিফিশিয়াল জ্যাকেটের কারণে।
হুম। আচ্ছা।
আমরা প্রতি বছর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাস্টমারদেরকে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট চমৎকার কালেকশন দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো এবারও চলে আসছি আমরা কালেকশন নিয়ে।
হুম হুম।
আমাদের কালেকশন মাত্র আসা স্টার্ট হয়েছে।
ওকে।
তারপর আল্লাহর রহমতে দেখেন লট অফ কালেকশন, একটু দেখেন পুরোপুরি দোকান ভরে গেছে এখন। তো আরও নিত্য নতুন কালেকশন আসবে, তো যেগুলো আসছে আমরা সেগুলো নিয়েই আপাতত আজকের ভিডিও শুরু করলাম।
আচ্ছা।
তো আমাদের এখানে জ্যাকেট নিলে আপনারা অনেকগুলো বেনিফিট পাবেন। সেটা হচ্ছে আপনারা এই জ্যাকেটগুলো কীভাবে সংরক্ষণ করবেন সেটা জানিয়ে দিব, এবং 2 বছরের টেম্পার গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম।
মানে 2 বছরের ভিতরে টেম্পার কিছু হলে সেটা আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিব।
ওকে।
টেম্পার যদি কিছু হয় 2 বছরের ভিতরে তাহলে এটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা
তো এটার আবার হচ্ছে আপনারা পেয়ে যাবেন, এই দেখেন সংরক্ষণ করা কীভাবে করবেন, ব্যাগ পাবেন, এরকম হ্যাঙ্গার পাবেন, এরকম আপনারা জ্যাকেটগুলো সংরক্ষণ করতে পারবেন ভিতরে।
আচ্ছা
দেখছেন ভিতরে এগুলো আমরা আপনাদেরকে গিফট করে দিব এগুলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি জি, একটা এই ব্যাগ পাবেন এরকম, একটা হ্যাঙ্গার পাবেন।
এগুলো সাথেই পাওয়া যাবে না?
এগুলো আমরা দেখাচ্ছি পরবর্তীতে।
ওকে।
তো প্রথমে আপনাদেরকে কি কালেকশন দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, তার আগে সব লোকেশনটা জেনে নেব।
সব লোকেশন হচ্ছে Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 169 নম্বর গ্রিন হাউস। নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় গ্রিন হাউস দোকানটা। এটা হচ্ছে এই যে, এটা যদি কেউ স্ক্রিনশট নিয়ে আসে তাহলে সম্পূর্ণ ভালোভাবে বুঝে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো কোয়ালিটির লেদার আমরা জ্যাকেট আজকে দেখাবো আপনাদেরকে।
ওকে, তাহলে শুরুতেই কোনটা দেখবো?
প্রথমত আপনাদেরকে দেখাবো আমাদের যে ভাইরাল কোয়ালিটির জ্যাকেটটা আছে, এইটা কট কালার জ্যাকেট, হ্যাঁ গোস্ট রাইডার জ্যাকেট।
হুম হুম। ও ভাই, চমৎকার তো।
হ্যাঁ, আর আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভাই, মনে করেন এগুলো খুবই কোয়ালিটিফুল।
হুম
প্রতিটা জিপার, আপনি একটু ধরেন, একটু ধরেন, ধরে কাস্টমারদের রিভিউ দেন একটু।
হুম। মনে হচ্ছে যে একদম অরিজিনালটাই।
জি ভাই, একদম কোয়ালিটিফুল জিনিস, এগুলোর ফিটিং চমৎকার। আর ভিতরটা দেখেন, আমাদের বেল্ট থাকবে, এটা বেল্ট আপনারা কেউ চাইলে ইগনোর করতে পারবেন, মানে বেল্টটা খুলে ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা।
বেলের প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ভাই, খুবই চমৎকার।
হুম।
ভিতরে দেখেন ভাই কি দেওয়া আছে, একদম ভাই, আপনি একদম উল দেওয়া, উল শেরফা টাইপ দেওয়া, হ্যাঁ উল টাইপ দেওয়া।
এটাকে কি বলে জানো? আচ্ছা আচ্ছা,
এটা পরে আপনি মোটামুটি অনেক আর কি, মোটামুটি জিরোতেও আপনি থাকতে পারবেন এটা পরে আর কি, আপনাকে টেম্পারেচার গরম দিবে। আচ্ছা, এটা একটা গেল, এটা কিন্তু দুইটা স্টাইলে পড়তে পারবেন।
ওকে, দুইটা স্টাইলে যেমন।
জি, একটা হচ্ছে, একটা তো দেখতেছেন ব্লেজার কলার, হ্যাঁ কোট কলার একটা দেখতেছেন, এভাবে পড়তে পারবেন।
হুম,
এটা কিন্তু বাইকার করা আছে পিছনে, হ্যাঁ দেখেন, হ্যাঁ এখানে ডিজাইনটা করা দেখছেন কি সুন্দর চমৎকার।
আচ্ছা, সুন্দর ডিজাইন।
এখানে এই লুকিংটা দেখেন খুবই চমৎকার। জ্যাকেটের ওয়েটটা একটু আনুমানিক একটুই করেন ভাই ধরে, রনি ভাই কত আনুমানিক কতটুকু হতে পারে?
কতটুকু হবে? 2 কেজি।
হ্যাঁ 2 কেজির কাছাকাছি আছে, মানে 1 কেজি প্লাস 1.5 কেজির একটু এরকম কাছাকাছি আছে ভাই।
আচ্ছা, হুম,
হাতে বাইকে করা থাকবে। আমাদের একটা জ্যাকেটে কয়টা করে জিপার দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ পাঁচটা, ছয়টা জিপার একটা।
আচ্ছা, হুম,
মানে জিপারগুলো কোয়ালিটি দেখছেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ, মানে হ্যাঁ হ্যাঁ এগুলো তো পকেট ভাই, এগুলো পকেট আছে।
এটা তো ইউজ করতে পারবে এই জিপারটা। আচ্ছা,
প্রতিটা জ্যাকেটে 2 বছর করে গ্যারান্টি দেওয়া আছে।
হুম,
প্রতিটা জ্যাকেটের সাথে আপনারা ব্যাগ ফ্রি পেয়ে যাবেন। এটা দুইটা স্টাইল, আরেকটা স্টাইল দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে দুইটা স্টাইলে পড়তে পারবেন আপনারা,
আচ্ছা, একই স্টাইল তো দেখলামই আমরা।
এক স্টাইল, এই হচ্ছে আরেক স্টাইল, দুই স্টাইল হয়ে গেল।
ও, এটা মানে 2 in 1।
হ্যাঁ দুই স্টাইল হয়ে গেল, আপনার ডাবল স্টাইলে পড়তে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস সম্পর্কে হচ্ছে ভাই, এই বছর প্রাইস খুবই বেশি সব কিছুর, তাও বেশি রাখা দরকার। তারপর আমরা এটা বরাবর গত বছরের মতো দিয়ে দিচ্ছি অনেক ডিসকাউন্ট করে, মাত্র 3500 টাকায়।
হুম, 3500 টাকা।
অন্য সবগুলোতে এই জ্যাকেটগুলো 4500 থেকে 5000 টাকা বিক্রি করে।
হুম,
আপনি নিজেও বসুন্ধরায় গেলে এগুলো অনেক টাকা দিয়ে আনতে হবে। তো সেটা আমরা বিক্রি করি বেশি, আমরা লাভ করি কম, আমাদের হচ্ছে পলিসি, আমাদের সেল বেশি দোকানে কিন্তু লাভ কম। হ্যাঁ, তো এটার প্রাইস পড়তেছে অনলি 3500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 2 বছরের টেম্পার গ্যারান্টি পাবেন, সাথে একটা করে ব্যাগ পাবেন, একটা করে হ্যাঙ্গার পাবেন।
অনলি 3500 টাকা। হ্যাঁ,
আমাদের প্রতিটা জ্যাকেটের কাছ আর কি ক্ষেত্রে আপনারা একটা ব্যাগ একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কোনো কস্ট লাগবে না আপনার। এই যে ব্যাগটা, প্রিমিয়াম ব্যাগটাও দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল।
হুম হুম,
এই ব্যাগটা আর এই হ্যাঙ্গারটা আপনারা পেয়ে যাবেন। এটা সংরক্ষণ কিভাবে করবেন সেটা আমরা আপনাদেরকে বিস্তারিত আমরা যাদের কাছ থেকে যখন নেবেন তখন জানিয়ে দেবো।
আচ্ছা
আর ঘরে বসে সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। তো আমাদের যে স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার আছে সেটাতে যোগাযোগ করলে আপনারা ওই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অ্যাডভান্সের ক্ষেত্রে আপনাদের 300 অথবা 500, যার যতটুকু সর্বনিম্ন 300 অথবা 500 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করতে হবে।
আচ্ছা,
আচ্ছা, এখন দেখো আপনাদেরকে শেরফা, হোয়াইট শেরফার ভিতরে সেম জিনিসই হোয়াইট শেরফা।
হোয়াইট শেপের ভিতরে।
হ্যাঁ, এটাও আপনারা দুইভাবে পড়তে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন
আচ্ছা, সেম ডিজাইনে শুধু এইখানে হোয়াইট না?
সেম ডিজাইনই, জি হয়, এটাও কিন্তু আপনারা দুই ডিজাইনে পড়তে পারেন। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে দুইভাবে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই একটা ভাবে পড়তে পারবেন হোয়াইট শেরফা।
হুম, মানে একটা জ্যাকেটই আপনারা কয়েকভাবে ব্যবহার করতে পারবেন। যখন বাইক চালাবে তখন এটা লাগিয়ে দিতে পারবে।
হ্যাঁ, আবার এই যে দেখেন দুইভাবে পড়তে পারবেন।
আচ্ছা
তো বাইকের জ্যাকেট এটাও আপনার সেম প্রাইস 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
এইটা দেখেন ভাই, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক শেরফা, হ্যাঁ black sherpa, same quality same জিনিস।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না? আচ্ছা আচ্ছা।
ব্যাক সাইডে এরকম বাইকার করা হবে। এটা আপনার জিপার হবে, পকেটে হবে, হাতে হবে, বুকে হবে, সব জায়গায় জিপার হবে। কোয়ালিটি ফুল জিনিস। এগুলোর সাথে আপনাকে একটা ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, আমাদের কালেকশন কিন্তু আসা শুরু হয়েছে, ইনশাল্লাহ ভিডিও আপডেট হতেই থাকবে আমাদের।
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এই একটা দেখতে পারেন অফ হোয়াইট কালার বা একটু ডিপ কালারের ভিতরে বলেন শেরফাটা, এটার প্রাইস পড়বে 3500 টাকা।
ওকে। আচ্ছা,
হ্যাঁ জি, এটা আপনার এই যে দেখেন, একটা হচ্ছে শেরফা হবে, একটা শেরফা ছাড়া, দুইটা কোয়ালিটি আপনার দুই রকম সৌন্দর্য।
এটা 3500 টাকা না?
হ্যাঁ, যার যেটা যেরকম ভালো লাগে তারা সেই রকম নেবেন। হ্যাঁ তো আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো আমি আরেকটা কোয়ালিটি।
ওকে,
এটার ভিতরে অ্যাশ শেরফা একটা আছে। এগুলো ভাই একটা থেকে একটা কোনোটাই ফেলতে পারবেন না আপনারা। হ্যাঁ, এগুলো প্রতিটা কোয়ালিটি ভালো।
রাইট রাইট।
হ্যাঁ, এই দেখেন, এটাও কিন্তু চরম একটা কোয়ালিটি। হ্যাঁ, এই সেই একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র কত? 3500 টাকা। হ্যাঁ আচ্ছা,
3500 টাকা। আচ্ছা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ এইটা দেখেন ভাই, হ্যাঁ লাইট ব্রাউন কালারের ভিতরে আর কি এরকম।
অনেক সুন্দর একটা কালার তো এটা। আচ্ছা,
এটারও প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
2 বছরের টেম্পার গ্যারান্টি পাবেন জ্যাকেটগুলোতে। 2 বছরের ভিতরে কিছু হলে আমরা এটা আপনাদেরকে চেঞ্জ করে দিব। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটা একটু এইভাবে দেখাই এখন।
আচ্ছা,
হ্যাঁ, এ দেখেন এখানে বাইকের করা আছে, আপনারা কেউ চাইলে ছোট বড় করতে পারবেন, দুই পাশেই দেওয়া আছে।
হুম হুম আচ্ছা,
একটু দেখেন ভাই, রনি ভাই, হ্যাঁ এভাবে দেওয়া আছে।
সুন্দর। পিছনের সাইডটা সলিডের মধ্যে থাকবে।
জি, আর স্লিপে জিপার হবে, দুই স্লিপে, দুই পকে দুইটা জিপার হবে, শার্ট কলারের জ্যাকেট হবে সম্পূর্ণ। এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা এরকম হবে। আমাদের প্রতিটা জ্যাকেটে কিন্তু একটা করে ভিতরে পকেট থাকবে। হ্যাঁ, ভিতরে একটা ইনসাইড পকেট থাকবে।
আচ্ছা,
এগুলো উলগুলো দেখেন, হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সেই একটা জিনিস।
চমৎকার,
আউটলুকিং কেমন লাগছে জানাবেন কমেন্টে। হ্যাঁ আচ্ছা, এটা আমি আপনাদেরকে হাতে দেখাই।
সুন্দর।
হ্যাঁ, এই জ্যাকেটটা এটা আমাদের, জি জি, এটা আমাদের নতুন আপডেট, এবছরের একদম সম্পূর্ণ নতুন আপডেট ডিজাইন আসছে এটা।
আচ্ছা, এটা তো আপনি নিজেও পরে আছেন না? হুম হুম
এটা কিন্তু সেই একটা জিনিস ভাই, খুবই চমৎকার, কলারটাও খুব জোস। আপাতত ট্রেন্ডিংয়ে এই জ্যাকেটটা আছে। জ্যাকেটটার ওয়েট মিনিমাম আপনার 1 কেজি প্লাস মিনিমাম।
এটা
হ্যাঁ, পিছনের বাইকারটা দেখেন কত সুন্দর করা আছে। হ্যাঁ, একদম জোস, মানে যার ছোট বড় লাগবে করে নিবে।
হুম হুম
হ্যাঁ
আমরা বলবো আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, এগুলো ধরে এভাবে ধরবেন ভাই। আমি এক বলে দিচ্ছি কাস্টমারদেরকে, আমার কথায় কিছু বিশ্বাস করবেন না। আপনারা যারা আশেপাশে আসেন এগুলো এভাবে এসে ধরবেন, ধরে মশটা দমলায় নিয়ে যাবেন ভাই, বুঝতে পারছেন? এগুলো আমি দেখেন, এগুলো আপনার যখন বৃষ্টিতে বা কুয়াশাতে পড়বেন, আমি একটা জিনিস দেখাই দিয়ে দেখেন, এগুলো আপনার পানিতে কিচ্ছু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জি এই দেখেন, আপনার বৃষ্টিতে যেভাবেই হোক আপনারা কুয়াশায় রাইড করতে পারবেন, কিচ্ছু হবে না।
পানিতে কিছুই হবে না, না? এটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
জাস্ট আপনার ভিজবে, ভিজার পরে আপনারা নরম কাপড় দিয়ে শুকায় ফেলবেন।
কিচ্ছু হবে না।
এই দেখেন, দেখছেন কোনটা মারবো আর কোনটা মারবো বলেন, সবগুলো মেরে দেখাবো।
ভাই এটা মারেন তো, এটা একটা, মানে এটাও ভিজবে না, না?
এটা দেখাবো, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
আচ্ছা,
এগুলো মনে করেন আপনার পানি লাগলে কিচ্ছু হবে না, মানে নকল না ভাই এগুলো, বুঝতে পারছেন? নকল হইলে এই দেখেন এভাবে ডলা দিছি না, এই দেখেন ডলা দিছি না, এই দেখেন কালো হয়ে যেত।
ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, বাইকারদের জন্য তো বেস্ট হবে।
এই দেখেন বৃষ্টি পড়তেছে, আপনি ভিজলে সমস্যা নাই জ্যাকেট। আর এটা কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে পানি লাগলে কিভাবে করবেন, আমাদের কাছ থেকে যখন আপনারা জ্যাকেট নেবেন তখন আপনাদেরকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন কি সব পানি দিয়ে দেবো, যে সব পানি দিয়ে ভিজাই দিতে পারবো, বুঝতে পারছেন?
মানে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দেখেন, জাস্ট কাপড় দিয়ে পরিষ্কার করলেই কিন্তু ই হয়ে যাবে।
জি, এটা আমরা সিক্রেটটা আমরা বলে দিব, কিভাবে কি করবেন সেটা আমরা বলে দিব।
ওকে,
আমাদের কাছ থেকে আপনারা যখন জ্যাকেট পারচেস করবেন তখন বলে দিব। তো এটার প্রাইসটা বলা হলো না রনি ভাই।
প্রাইসটা কেমন থাকবে?
জি, এটার প্রাইস অনলি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস অনলি 3200 টাকা। জি, এটা একদম ডিসকাউন্টে দিচ্ছি, এটা 3200 টাকা।
3200 টাকা। ওকে,
আর আমাদের হচ্ছে বার্গেনিং নিয়ে আমাদের হচ্ছে fixed price, no bargaining no compromise.
আচ্ছা আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট করে এই জ্যাকেটগুলোর প্রাইস দিচ্ছি আপাতত। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র কত?
আচ্ছা আচ্ছা,
3200 ফিক্সড, একদম ফিক্সড, 100% ফিক্সড।
3200 টাকা।
হ্যাঁ ভাই, ওকে।
আচ্ছা, এরপরে
এরপরে কি রেখে কি দেখাবো ভাই, এটা দেখেন
ভাই এটা তো ডিজাইনটা তো মারাত্মক।
মারাত্মক, মানে ভাই গোস্ট রাইডার ভাই। এটা যে হাতের যে কাজ, এটা দেখেন ভাই, এই কাজ দেখছেন ভাই, কি চমৎকার জিনিস দেখেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
আর আমাদের প্রতিটা জ্যাকেটের ভিতরে দেখলে যতবার দেখবেন ততবার প্রেমে পড়বেন জ্যাকেটের ভিতরে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার অনলি 3000 টাকা।
হুম হুম, অনলি 3000 টাকা।
জি, এটা ফিক্সড প্রাইস 3000। ব্যাক সাইডটা সিম্পল হবে, দুই বুকে দুইটা চেন হবে, দুই পকেটে দুইটা চেন হবে, আর দুই স্লিপে দুইটা করে চেন হবে।
আচ্ছা, ওকে,
প্রাইস পড়বে মাত্র 3000 টাকা ফিক্সড, একদম ফিক্সড। আর আমাদের হচ্ছে ম্যাক্সিমাম কালেকশন ব্ল্যাক, ব্ল্যাকের জন্য পুরো দুলিয়া পাগন, মানে জ্যাকেট বাই ব্ল্যাক আর ব্রাউন দুইটা কালারই চলে, বুঝতে পারছেন?
রাইট রাইট,
তো ব্রাউনটা আমাদের আসবে ইনশাল্লাহ। তো আপাতত ব্ল্যাক দিয়ে শুরু করলাম আপনাদেরকে ভিডিও।
ব্ল্যাকটা একটু বেশি চলে।
ব্ল্যাকটাই বেশি চলে, আর আমরা ব্ল্যাকটাই বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
আচ্ছা
এইটা আরেকটা দেখতে পারেন, ওইটার মতনই আরেকটা। আচ্ছা, এটা পরে দেখাচ্ছি, এটা দেখেন আগে, এটা একটু গর্জাসটা একটু দেখেন।
আচ্ছা,
এইটা দেখেন ভাই, ঝুনঝুনি, আমাদের ঝুনঝুনি লুকিং দেখেন ভাই।
লুকটা দেখেন আপনারা কত সুন্দর।
এগুলো আপনার পানি দিয়ে কিচ্ছু করতে পারবেন না ভাই, পানি লাগান যাই লাগান, এই দেখেন, দেখেন আপনাদের বৃষ্টির পানি কুয়াশার পানি লাগলে কিচ্ছু হবে না এগুলো, দেখছেন?
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে দেখেন, পানিতেও কিন্তু ভিজবে না।
এগুলো কিচ্ছু হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, হ্যাঁ এই দেখেন, কিচ্ছু হবে না এগুলো, বুঝতে পারছেন ভাই?
বিশেষ করে যারা বাইকার আছেন তাদেরকে সাজেস্ট করবো এগুলো কেনার জন্য। হুম হুম, আচ্ছা,
এগুলো হলো কঠিন জিনিস ভাই। এগুলোর সাথে আপনারা একটা ব্যাগ, একটা হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 3000 টাকাটা, ফিক্সড প্রাইস।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস পড়বে 3000 টাকা রনি ভাই।
আচ্ছা
হ্যাঁ, কোনো আগে এখানে বার্গেনিং নাই।
আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন, এটা কেউ যদি সিম্পলের ভিতরে নিতে চায় এইটা দেখতে পারেন, একটু সিম্পল।
ওকে
হ্যাঁ, এটার কাজটা কিন্তু ব্যতিক্রম, এখানে একটু সিম্পল কাজ করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডটাও সিম্পল হবে।
ওকে,
এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
বাতাস লাগবে, এটা আপনারা এভাবে আটকে রাখতে পারবেন।
আচ্ছা
যখন বাইক রাইড করবেন, গলার ভিতরে আপনার এখানে বেল্ট আছে, এটা আপনারা লাগাই ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 3000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফিক্সড প্রাইস। হ্যাঁ ভাই, তো আমাদের হিউজ কালেকশন আছে, আরও হিউজ কালেকশন আসবে, দেখতে পারতেছেন দোকানে অনেক কালেকশন চলে আসছে আপাতত।
ফিক্সড।
তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করতে চাচ্ছি। তো শেষ করার আগে আরেকবার লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, 169 নম্বর দোকান, Green house. আর আপনারা প্রতিটা জ্যাকেট 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, আর একটা করে ব্যাগ, একটা করে হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন, এটা কোনো টাকা লাগবে না এক্সট্রা।
আচ্ছা।
আর ঘরে বসে 300 অথবা 500 টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করে আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেতে পারেন। আর আমাদের দোকান আশা করি যারা লেদার জ্যাকেট বাইকের পরে ইনশাল্লাহ সবাই চিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।